অনেক সুন্দর একটা জায়গায় আসছি আজকে মনটা ভালো করার জন্য। আসলে মনটা অনেক খারাপ আমার, আর মনটা খারাপ হওয়ার কারণটা হচ্ছে আমার বাইক। তো আমার বাইকটার বয়স এখনও এক বছর হয় নাই। কিছু কিছু বাচ্চা আছে যারা বাইক দেখলে বাইকে উঠে বসে, কিছু কিছু মুরব্বিও আছে যারা কিনা বাইকের ওপর বাচ্চাদেরকে আইনা তারা বসায়, এখানে দেখি ভাত খাওয়ায়, এই করে সেই করে। তো আমি মূলত বাড়িতে গেছিলাম, গ্রামের বাড়িতে। তো এখানে গেছি, যাওয়ার পরে আমার বাইকটা আমার গেটের বাইরে রাখছি। তো আমার গেটের সাথেই হচ্ছে মেইন রোড, এরকম মেইন রোড আছে, তো রোডের পাশে আমাদের বাড়ি। তো বের হয়ে দেখি একটা বাচ্চা, আমার চাচাতো ভাইয়ের ছেলে মনে হয় আর কি। তো ওর মা দেখি এখানে আমার বাইকের ওপর বসায়া, এখানে বসায়া বাচ্চাকে ভাত খাওয়াইতেছে। আর এখানে বাটিটা রাখছে, এখানে বাটিটা রাখছে, এখানে বসা ভাত খাওয়াইতেছে, বাচ্চাটা খেলতেছে। তো তারপরে আমি একটু ফলো করলাম যে আমার বাইকে এখানে একটা দাগ ফেলাইছে, দেখতে পাচ্ছেন কিনা আপনারা? এই স্ক্র্যাচটা মোটামুটি অনেক লম্বা একটা স্ক্র্যাচ পড়ছে। এই যে এই দাগটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাই এই দাগটা। তো আসলে যারা বাইকার আছেন তারা অবশ্যই জানেন যে বাইকটাকে আমরা যারা ভালোবাসি তারা এই বাইকে একটু স্পট পড়লে, একটু স্ক্র্যাচ পড়লে আসলে অনেক খারাপ লাগে। তো আমার বাইকটাতে আমি প্রচুর যত্ন করি। এক বছর এটার বয়স এখনও হয় নাই, আরও দুই তিন মাস বাকি আছে এক বছর হইতে। মাত্র বাইকটা চালাইছি আমি ছয় হাজার কিলোমিটার্স। তো একটা ফ্রেশ বাইক বলতে গেলে, মানে নতুন বাইক। আমার বাইকটাকে আমি প্রচুর ভালোবাসি। দেখাই কয় হাজার কিলো চালাইছি। বাইকটা চলছে ছয় হাজার একশো বারো কিলোমিটার। তো এই বাইকটাতে আমার এই স্পটটা পড়ার কারণে আমি চিন্তা করছি যে এই পার্টটাই চেঞ্জ করে ফেলবো। তাহলে বোঝেন একটা পার্টের দাম প্রায় সাড়ে চার হাজার টাকা মনে হয়, আমার সঠিক দামটা জানা নাই। এই যে এখানে দাগটা দেখা যায় কি না, আসলে আমি গাড়িটা একটু শ্যাম্পু দিয়ে ধুইছি তো, তো এই যে দাগটা ভালো করে দেখা যায়, একটা সাদা দাগের মতো হয়েছে আর কি, মনে হয় কিছু দিয়ে ঘষা টসা লাগছে, আমার কাছ থেকে লাগে নাই। তো আমি যতটুকু শিওর যে ওনার মানে উনি বাচ্চাটাকে বসায় খাওয়াইতেছিল ওই সময় দাগটা আর কি পড়ছে। তো আমি সকল মুরব্বীদের উদ্দেশ্যে, যারা মুরব্বী না তো আসলে যারা কমন সেন্স নাই এইসব মানুষের, তারা বাইক দেখলেই বাচ্চাদেরকে বাইকের উপর বসায় দেয়। আসলে আমার মনে হয় যে বাইকটা তো আসলে খেলনা কোনো জিনিস না যে এটা বাচ্চাকে উঠিয়ে দিলাম বাচ্চা বসে বসে খেললো। এটা আমাদের যারা বাইকার আছে তাদের একটা শখের জিনিস। একটা আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে শখের জিনিস কিনা, রাস্তাঘাটে যে কোনো জায়গায় রাখলেই মানুষে এখানে দেখা যায় অনেক মানুষ এসে বৈশা পড়ে, বৈশা অনেক জায়গায় স্পট পড়ে। আসলে এইগুলো করা ঠিক না। যারা বাইকার আছেন তারা অনেক কষ্ট পায়, আপনারা বুঝবেন না আসলে বুক মানে এটা বাইকের কোনো একটা ক্ষতি হলে এটা আসলে বাইকারের বুকে লাগে, ঠিক আছে? এটা আপনারা যারা বাইক নাই তারা কখনোই বুঝবেন না। তো যাদের বাইক নাই তারা অবশ্যই চেষ্টা করবেন। এটা আসলে আমি কাউকে মানে ছোট করে কথা বলতেছি না বা কাউকে কষ্ট নিয়েন না, আসলে আপনিও কেনেন, আপনারও ঠিক এরকমটাই লাগবে। তো যারা আছেন মুরব্বী বা বাইক দেখলেই যারা উঠে বসেন বা বাইক মানে বাইক দেখলেই তারা উঠে বসেন, এরকম লোক যারা আছেন তারা অবশ্যই একটু চিন্তা করবেন যে বাইকটা আসলে একজনের শখের জিনিস। আমার কথা কেউ কষ্ট পেয়ে থাকলে এটা আসলে আমার কিছু করার নাই। মেসেজটা অবশ্যই আমার মনে হলো দেওয়া দরকার, তাই দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।